একটা প্রশ্ন করি, তুমি কি কখনো ভেবেছ, যদি সবকিছু হারিয়ে যায়, টাকা, কাজ, সম্পর্ক, তাহলে তোমার কাছে আসলে কি থাকবে? এই প্রশ্নটা শুনতে ভয়ঙ্কর, কিন্তু এর উত্তরটাই তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। যদি তুমি নিজেকে তৈরি করো, তাহলে সব আবার ফিরে আসবে। আর যদি নিজেকেই অবহেলা করো, তাহলে সব থাকলেও তুমি শূন্য। আজকের এই অডিওবুকটা টাকা নিয়ে নয়, আজকের এই গল্পটা তোমাকে নিয়ে। কারণ জীবনের সবচেয়ে নিরাপদ, সবচেয়ে লাভজনক আর সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ একটাই, invest in yourself. নিজের ওপর বিনিয়োগ করো। আমরা ছোটবেলা থেকে কি শিখি? ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাও, টাকা জমাও, সম্পত্তি করো। কিন্তু কেউ আমাদের শেখায় না নিজের মনের যত্ন কিভাবে নিতে হয়, নিজের স্কিল কিভাবে বাড়াতে হয়, নিজের ভয়, সন্দেহ, অলসতার সঙ্গে কিভাবে লড়তে হয়। ফলে আমরা বড় হই ঠিকই, কিন্তু ভেতরটা ফাঁকা ঠেকে যায়। আজকের এই অডিওবুকটা তোমাকে ধীরে ধীরে একটা সত্য বোঝাবে। তুমি নিজেই তোমার সবচেয়ে বড় অ্যাসেট। মানুষ কেন নিজেকে অবহেলা করে? একটা সত্য কথা বলি, মানুষ সাধারণত নিজের শত্রু নিজেই হয়। কেউ বাইরে থেকে এসে তাকে ভাঙে না, সে নিজেই প্রতিদিন একটু একটু করে নিজেকে ভেঙে ফেলে। কিন্তু প্রশ্ন হল, মানুষ কেন নিজেকে অবহেলা করে? কারণ সে বুঝতেই পারে না নিজের ভেতরের দাম কত। এক, পরে করব, এই একটা শব্দ। মানুষের সবচেয়ে প্রিয় মিথ্যা হল পরে করব। পরে বই পড়ব, পরে স্কিল শিখব, পরে নিজের দিকে মন দেব। কিন্তু পরে আসতে আসতে জীবনটাই পেরিয়ে যায়। আজ না করলে কালও হবে না। কারণ সত্যিটা হল, যে মানুষ আজ নিজের জন্য সময় বের করতে পারে না, সে কখনোই সময় পাবে না। দুই, নিজেকে ছোট ভাবার অভ্যাস। অনেক মানুষ মনে মনে ভাবে, আমি ওর মতো না, আমার দ্বারা হবে না, আমি তো সাধারণ মানুষ। এই কথাগুলো কেউ বাইরে থেকে বলে না, এই কথাগুলো সে নিজেই নিজেকে বলে। আর প্রতিদিন এই কথাগুলো বলতে বলতে একদিন সে সত্যিই বিশ্বাস করে ফেলে সে কম। নিজেকে ছোট ভাবা মানে নিজের ভবিষ্যৎকেও ছোট করে ফেলা। তিন, ইমিডিয়েট প্লেজারের ফাঁদ। মানুষ এমন জিনিস ভালোবাসে যা এখনই ভালো লাগে। স্ক্রল করা, অকারণে ভিডিও দেখা, দেরি করে ঘুমানো। কিন্তু যে কাজগুলো ভবিষ্যৎ বদলায়, পড়া, ভাবা, লেখা, সেগুলো করতে মন চায় না। কারণ নিজেকে গড়তে কষ্ট লাগে, আর মানুষ কষ্ট এড়াতে ভালোবাসে। অন্যের জীবনের সঙ্গে তুলনা। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় কারো নতুন গাড়ি, কারো বিদেশ ভ্রমণ, কারো সফলতা। আর তখন নিজের জীবনটা হঠাৎ করে খুব ছোট মনে হয়। সে ভুলে যায় সে অন্যের হাইলাইট দেখছে, নিজের বিহাইন্ড the scenes নয়।
তুলনা মানুষকে অনুপ্রাণিত করে না, তুলনা মানুষকে ধীরে ধীরে ভেঙে দেয়। ব্যর্থতার ভয়। মানুষ নিজের ওপর কাজ শুরু করে না কারণ সে ভয় পায়, যদি ব্যর্থ হই, যদি লোকে হাসে, যদি না পারি। কিন্তু সে এটা বোঝে না, চেষ্টা না করাও একটা ব্যর্থতা। যে চেষ্টা করে সে অন্তত শেখে, যে চেষ্টা করে না সে শুধু আফসোস করে। নিজের মূল্য না জানা। সবচেয়ে বড় কারণ এটা, মানুষ জানেই না সে আসলে কতটা শক্তিশালী হতে পারে। সে নিজের ভেতরের ক্ষমতাকে কখনো পরীক্ষা করে দেখেনি। যে মানুষ নিজের ক্ষমতা জানে না, সে নিজেকে অবহেলা করবেই।
নিজের ওপর বিনিয়োগ মানে কি? অনেকে ভাবে নিজের ওপর বিনিয়োগ মানে নতুন কোর্স কেনা, নতুন বই কেনা, নতুন গ্যাজেট কেনা। কিন্তু সত্যিটা অনেক গভীর। নিজের ওপর বিনিয়োগ মানে নিজেকে ধীরে ধীরে এমন একজন মানুষে বদলে ফেলা, যে মানুষটা যে কোনো পরিস্থিতিতে টিকে থাকতে পারে। এটা টাকা দিয়ে শুরু হতে পারে, কিন্তু টাকা দিয়ে শেষ হয় না। এক, নিজের চিন্তার ওপর বিনিয়োগ। সবচেয়ে আগে দরকার নিজের চিন্তাকে আপগ্রেড করা, কারণ তুমি যেভাবে ভাবো, জীবন সেভাবেই তোমার সামনে হাজির হয়। যে মানুষ ভাবে আমি পারব, সে পথ খুঁজে পায়। আর যে ভাবে আমার দ্বারা হবে না, সে অজুহাত খুঁজে পায়। নিজের ওপর বিনিয়োগ মানে নিজের মাথার ভেতর নেগেটিভ ভয়েস বন্ধ করা নয়, নিজের মাথার ভেতর শক্ত প্রশ্ন করা, আমি কি শিখতে পারি? আমি কিভাবে ভালো হতে পারি? দুই, নিজের অভ্যেসে বিনিয়োগ। জীবন বড় সিদ্ধান্তে বদলায় না, জীবন বদলায় ছোট ছোট অভ্যেসে। যে মানুষ ফোন দিয়ে সকাল শুরু করে, সে অন্যের জীবন দেখে। যে মানুষ বই দিয়ে সকাল শুরু করে, সে নিজের জীবন তৈরি করে। নিজের ওপর বিনিয়োগ মানে প্রতিদিনের রুটিনে নিজেকে ঢুকিয়ে দেওয়া। পাঁচ মিনিট পড়া, পাঁচ মিনিট লেখা, পাঁচ মিনিট ভাবা। এই ছোট কাজগুলোই একদিন বড় মানুষ বানায়। তিন, নিজের স্কিলে বিনিয়োগ। টাকা এমন জায়গায় রাখো যেটা কেউ কেড়ে নিতে পারবে না। স্কিল। চাকরি যেতে পারে, ব্যবসা বন্ধ হতে পারে, কিন্তু স্কিল থাকলে তুমি আবার শুরু করতে পারবে। যে মানুষ নিজের স্কিলে বিনিয়োগ করে, সে কখনো পুরোপুরি হারতে পারে না। স্কিল মানে শুধু টাকা কামানোর উপায় নয়, স্কিল মানে আত্মবিশ্বাস। চার, নিজের শরীর ও মনে বিনিয়োগ। তুমি যদি শরীরকে ভেঙে ফেলো, তাহলে স্বপ্ন বয়ে নিয়ে যাবে কে? নিজের ওপর বিনিয়োগ মানে সময় ঘুমোনো, শরীরের কথা শোনা, মনের সঙ্গে কথা বলা। একটা ক্লান্ত শরীর আর ভাঙা মন কখনো বড় স্বপ্ন টানতে পারে না। পাঁচ, নিজের সঙ্গে একা থাকার সাহস। সবচেয়ে অবহেলিত বিনিয়োগ এটা, নিজের সঙ্গে সময় কাটানো। চুপচাপ বসে ভাবা, আমি কে? আমি কি চাই? আমি কোথায় যাচ্ছি? যে মানুষ নিজের সঙ্গে থাকতে ভয় পায়, সে নিজের সত্য জানতে ভয় পায়। নিজের ওপর বিনিয়োগ মানে এই ভয়টা কাটিয়ে ওঠা।
এই পার্ট শেষ করার আগে এই কথাটা মনে রাখো, তুমি যদি নিজের ওপর কাজ না করো, তাহলে জীবন তোমার ওপর কাজ করবে, আর সেটা কখনোই সহজ হবে না। পরের অংশে আমরা কথা বলবো
স্কিলস, মাইন্ডসেট আর ডিসিপ্লিন, কেন এই তিনটেই জীবন বদলায়। জীবনে অনেক কিছু দরকার, কিন্তু সত্যি কথা বলতে গেলে সব কিছুর ভিত দাঁড়িয়ে থাকে মাত্র তিনটে জিনিসের ওপর: স্কিল, মাইন্ডসেট, ডিসিপ্লিন। এই তিনটে থাকলে তুমি শূন্য থেকে শুরু করেও দাঁড়াতে পারবে। এই তিনটে না থাকলে সব কিছু থাকলেও একদিন ভেঙে পড়বে। এক, স্কিল, যেটা কেউ কেড়ে নিতে পারে না। টাকা হারাতে পারো, চাকরি চলে যেতে পারে, ব্যবসা বন্ধ হতে পারে, কিন্তু একটা স্কিল যদি সত্যিই শেখা থাকে, কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। স্কিল মানে শুধু কম্পিউটার বা টেকনিক্যাল জ্ঞান না। স্কিল মানে ওয়ান, সমস্যা সমাধান করার ক্ষমতা। টু, নতুন কিছু শেখার সাহস। থ্রি, নিজের ভ্যালিউ তৈরি করা। যে মানুষ নিজের স্কিলে বিনিয়োগ করে, সে ভিক্ষা করে না, সে সুযোগ তৈরি করে। স্কিল তোমাকে কাজ দেয় না, স্কিল তোমাকে দরকারি বানায়। টু, মাইন্ডসেট। তুমি ভেতরে কি বিশ্বাস করো? একই পরিস্থিতিতে একজন ভেঙে পড়ে, আরেকজন দাঁড়িয়ে যায়। পার্থক্য কোথায়? মাইন্ডসেটে। যে মানুষ ভাবে এটা আমার শেষ, সে থেমে যায়। যে মানুষ ভাবে এটা আমাকে শেখাতে এসেছে, সে এগিয়ে যায়। জীবন তোমার সঙ্গে কি করছে তার চেয়ে বড় কথা তুমি জীবনকে কিভাবে দেখছ। নিজের ওপর বিনিয়োগ মানে ভিকটিম মাইন্ডসেট ছেড়ে দেওয়া, রেসপন্সিবিলিটি নেওয়া, দোষ কার না ভেবে আমি কি করতে পারি ভাবা। থ্রি, ডিসিপ্লিন। যখন মন চায় না তখনও করা। মোটিভেশন আসে যায়, মুড বদলায়, মন ভেঙে যায়, কিন্তু ডিসিপ্লিন থাকে। ডিসিপ্লিন মানে এক, আজ ভালো লাগছে না তবুও কাজ করা। দুই, কেউ দেখছে না তবুও ঠিক কাজ করা। তিন, ফল নেই তবুও চালিয়ে যাওয়া। যে মানুষ ডিসিপ্লিন শেখে সে ভাগ্যের অপেক্ষা করে না। ডিসিপ্লিন হল সেই শক্তি যেটা তোমাকে টেনে নিয়ে যায় যখন তোমার নিজেরই দাঁড়াতে ইচ্ছে করে না। ফোর, এই তিনটের সম্পর্ক। স্কিল ছাড়া মাইন্ডসেট ফাঁকা, মাইন্ডসেট ছাড়া ডিসিপ্লিন জোর করে, ডিসিপ্লিন ছাড়া স্কিল মরে যায়। এই তিনটে একসাথে কাজ করলেই মানুষ সত্যিই বদলাতে শুরু করে। এগুলো একদিনে আসে না, এগুলো আসে প্রতিদিন একটু একটু করে। ফাইভ, বাস্তব জীবনের সত্য। তুমি হয়তো এখন ভাবছ, আমার তো এখন কিছুই নেই, আমি অনেক পিছিয়ে। কিন্তু শোনো, যে মানুষ নিজের ভেতর কাজ শুরু করে সে কখনোই সত্যিকারের পিছিয়ে থাকে না, সে শুধু নিজেকে প্রস্তুত করছে।
এই পার্ট শেষ করার আগে একটা কথা মনে রেখো, জীবন তোমাকে সহজ কিছু দেবে না, কিন্তু তুমি চাইলে নিজেকে এতটা শক্ত বানাতে পারো যাতে জীবন আর ভয় দেখাতে না পারে।
পরের অংশে আমরা ঢুকব সবচেয়ে বাস্তব আর কষ্টের জায়গায়। কঠিন সময়েই আসল পরীক্ষা। একটা সত্য কথা আছে, জীবন আসলে তোমাকে পরীক্ষা করে না তুমি সুখে আছো কিনা সেটা দিয়ে। জীবন পরীক্ষা করে কঠিন সময়ে তুমি কে হয়ে ওঠো। যখন সব ঠিকঠাক চলছে তখন সবাই শক্তিশালী, কিন্তু যখন সব ভেঙে পড়ে তখনই আসল মানুষটা বেরিয়ে আসে। এক, কঠিন সময় মুখোশ খুলে দেয়। ভালো সময়ে সবাই আত্মবিশ্বাসী, সবাই সাহসী, সবাই হাসে। কিন্তু খারাপ সময় কে দোষ দেয়, কে পালায় আর কে দাঁড়িয়ে থাকে, সব পরিষ্কার হয়ে যায়। কঠিন সময় তোমাকে বদলায় না, কঠিন সময় তোমাকে প্রকাশ করে। দুই, যারা নিজেকে গড়েছে তারা ভাঙে না। একজন মানুষ যে নিজের ওপর বিনিয়োগ করেছে, সে জানে কিভাবে শান্ত থাকতে হয়, সে জানে কিভাবে শিখতে হয়, সে জানে কিভাবে আবার শুরু করতে হয়। আর যে করেনি সে শুধু বলে, কেন আমার সাথেই এসব হলো? নিজেকে তৈরি করা মানুষ কাঁদে না, সে হিসেব করে। কঠিন সময় কথা বলে। কঠিন সময় আসলে তোমার শত্রু নয়, ওটা তোমার শিক্ষক। ওটা এসে বলে তুমি কতটা ধৈর্যশীল, তুমি কতটা প্রস্তুত, তুমি কতটা বিশ্বাস রাখতে পারো। যে মানুষ এই কথাগুলো শোনে সে বড় হয়, আর যে শোনে না সে ভেঙে যায়। চার, ভাঙার দুটো রাস্তা। কঠিন সময়ে মানুষ দুই রকম হয়। একদল বলে, সব শেষ, আমার দ্বারা হবে না। এই মানুষগুলো নিজের ভেতরেই হার মানে। আরেক দল বলে, আমি এখনও দাঁড়িয়ে আছি, আমি আবার শুরু করব। এই মানুষগুলোই নিজেকে ইতিহাস বানায়। পরিস্থিতি মানুষকে ভাঙে না, ব্যাখ্যাটা ভাঙে। পাঁচ, একা হয়ে যাওয়াও পরীক্ষার অংশ। কঠিন সময়ে অনেক মানুষ তোমার পাশ ছেড়ে চলে যাবে, কেউ বুঝবে না, কেউ শুনবে না। এই একাকিত্বই শেখায় তুমি নিজেই নিজের শক্তি। যে মানুষ নিজের সঙ্গে থাকতে শেখে সে কখনো একা থাকে না। যদি তুমি এখন কঠিন সময় থাকো, এই কথাগুলো শুনে রাখো। তুমি পিছিয়ে পড়নি, তুমি দুর্বল নও, তুমি তৈরি হচ্ছ। কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে প্রস্তুতি। ভালো সময় তোমাকে চেনায় না, কঠিন সময় তোমাকে চিনিয়ে দেয়। যে মানুষ নিজেকে গড়েছে তার কাছে ব্যথাও একটা পাঠ। তুমি ভেঙে পড়নি, তুমি তৈরি হচ্ছ। এই পাঠ শেষ করার আগে এই কথাটা মনে রেখো, যদি জীবন তোমাকে চাপ দেয়, তার মানে জীবন জানে তুমি চাপ সহ্য করতে পারো। পরের এবং শেষ অংশে আমরা আসব।
আজ থেকে কি করবে?
এখন পর্যন্ত যা শুনলে সেগুলো শুধু কথা নয়, সেগুলো তোমার জীবনের আয়না। এখন প্রশ্নটা খুব সহজ, তুমি কি আগের মতোই থাকবে, না আজ থেকে নিজেকে গুরুত্ব দিতে শুরু করবে? কারণ জীবন কোনো চমৎকার মুহূর্তের অপেক্ষা করে না, জীবন বদলায় যেদিন তুমি সিদ্ধান্ত নাও। এক, আজ থেকেই শুরু করো। বড় কিছু করার দরকার নেই। আজ শুধু এক, নিজের জন্য দশ মিনিট সময় বের করো। দুই, নিজের মাথার ভেতরের নেগেটিভ কথাগুলো লক্ষ্য করো। তিন, একটা ছোট ভালো অভ্যাস বেছে নাও। শুরু ছোট হলে সমস্যা নেই, শুরু না হলে সমস্যা। দুই, নিজেকে আর অবহেলা করো না। এই কথা যা মনে গেঁথে রাখো। তুমি আলাদা করে স্পেশাল হতে জন্মাওনি, তুমি তৈরি হওয়ার ক্ষমতা নিয়ে জন্মেছ। নিজেকে গুরুত্ব না দিলে কেউই তোমাকে গুরুত্ব দেবে না। আজ থেকে নিজের সঙ্গে এই ব্যবহারটা বন্ধ করো। যেমন, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, এর বদলে বলো, আমি শিখছি, আমি চেষ্টা করছি। তিন, প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, রাতে ঘুমানোর আগে একটা প্রশ্ন, আজ আমি নিজের জন্য কি করলাম? উত্তর যদি শূন্য হয়, তাহলে দিনটা হেরে গেছ। জীবন বড় বড় সিদ্ধান্তে বদলায় না, জীবন বদলায় প্রতিদিনের ছোট জবাবে। চার, অন্য কেউ এসে বাঁচাবে না। এই সত্যটা একটু কঠিন, কিন্তু খুব দরকারি। কেউ এসে তোমার জীবন বদলাবে না, কেউ এসে তোমাকে উদ্ধার করবে না, তুমি নিজেই তোমার উদ্ধার। যেদিন এই কথাটা তুমি সত্যিই মেনে নেবে, সেদিন থেকেই তুমি শক্ত হতে শুরু করবে। পাঁচ, শেষ কথা। একদিন হয়তো তুমি পিছনে ফিরে তাকাবে আর নিজেকে বলবে, ভালো হয়েছে আমি হাল ছাড়িনি, ভালো হয়েছে আমি নিজেকে অবহেলা করিনি, ভালো হয়েছে আমি নিজের ওপর বিনিয়োগ করেছিলাম। সেই দিনটা আজ থেকেই শুরু হয়। সবচেয়ে নিরাপদ বিনিয়োগ নিজের ওপর বিনিয়োগ, সবচেয়ে বড় ঝুঁকি নিজেকে অবহেলা করা, আর সবচেয়ে বড় সিদ্ধান্ত আজ থেকে নিজেকে গুরুত্ব দেওয়া। এই গল্প এখানেই শেষ, কিন্তু তোমার যাত্রা এখন শুরু। Invest in yourself, কারণ তুমি তোমার ভবিষ্যৎ।
এই কথাগুলো যদি আজ তোমার মনের ভেতরে একটু নড়াচড়া তৈরি করে থাকে, তাহলে এখানেই থেমে যেও না। নিজের জন্য এই সময়টা রাখো, নিজের জন্য এই যাত্রাটা চালিয়ে যাও। এই চ্যানেলে আমরা বই নয়, নিজেকে গড়ার কথা বলি। তাই যদি তুমি চাও নিজের চিন্তা বদলাতে, নিজের ভেতরের শক্তিটাকে জাগাতে আর ধীরে ধীরে একজন ভালো মানুষ হয়ে উঠতে, তাহলে এই চ্যানেলটাকে নিজের যাত্রার সঙ্গী করে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, এমন কাউকে শেয়ার করো যার আজ এই কথাগুলো দরকার, আর চাইলে কমেন্টে শুধু একটা কথা লেখো, আজ থেকে আমি নিজেকে গুরুত্ব দিচ্ছি। শুনে যাও, শিখে যাও, নিজেকে তৈরি করতে থাকো, কারণ নিজের ওপর বিনিয়োগটাই জীবনের সেরা সিদ্ধান্ত। ধন্যবাদ।